Welcome back to Koeli's blog and kitchen. আপনারা দেখছেন কোয়েলির ব্লগ এবং কিচেন। আজকে আমি আপনাদের জন্য খুব সুন্দর সন্ধ্যাবেলায় চায়ের সাথে স্ন্যাক্স রেসিপি নিয়ে এসেছি। আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। দেখতে থাকুন। দেখতেই তো পাচ্ছেন কোনো কিছুর চপ। আজকে আমি নিয়ে এসেছি মাছের ডিমের দুর্দান্ত টেস্টি চপ, যা একদম এই বৃষ্টির সন্ধেবেলায় জাস্ট জমে যাবে। এর জন্য আমি এখানে আলু সেদ্ধ করে নিয়েছি, মাছের ডিম ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, পেঁয়াজ কুচি, আদা কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, এদিকে হলুদ লবণ, তারপর নিয়েছি তড়কা মশলা গুঁড়ো, মিট মশলা, ম্যাগি মশলা, ওইদিকে একটু জিরে ধনে গরম মশলা। কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সামান্য সাদা তেল দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন। এরপর এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। কিছুটা পেঁয়াজ এখন দিচ্ছি আর বাকি পেঁয়াজটা রেখে দেবো। আর কিভাবে আমি বানাচ্ছি সেটা কিন্তু আপনারা খুব ভালো করে স্কিপ না করে খেয়াল করবেন, দেখবেন, আশা করছি প্রত্যেকের ভালো লাগবে। দেখুন এবারে আমি কিন্তু লঙ্কাটা দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু পেঁয়াজ, আদা রসুন লঙ্কা ভেজে নিতে হবে। আগেই কিন্তু লবণ দেবেন না আপনারা। এবার দেখুন এখানটায় দিয়ে দিচ্ছি পেঁয়াজ একটু ভাজা হওয়ার পর সেদ্ধ করা আলু। তা আলুটা দিয়ে একটুখানি ভালো করে নাড়াচাড়া করতে হবে। আপনারা চাইলে আগেই কিন্তু ম্যাশার দিয়ে আলুটা ম্যাশ করে নিতেই পারেন, তবে আলুটা খুব ভালো সেদ্ধ হয়েছে, যার জন্য কিন্তু আমি কোনো ম্যাশার ইউজ করিনি। তো এইভাবে খুন্তি দিয়ে একটুখানি কেটে তারপরে নাড়াচাড়া করে ভেজে নেব। ভাজতে ভাজতে কিন্তু আলুটা এতটা সুন্দর সেদ্ধ হয়েছে, ভাজতে ভাজতে কিন্তু এটা ম্যাশ হয়ে যাবে, যার জন্য এক্সট্রা করে কোনো ম্যাশারের দরকার আমার পড়ছে না, এখানে ম্যাশ করার দরকারই পড়ছে না। তো দেখুন এইভাবে কিন্তু আমি খুন্তি দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো ফিরে আসছি 2-3 মিনিট বাদে। 2 মিনিট বাদে দেখুন আমি একটু নেড়ে চেড়ে কিন্তু পুরোটাকেই ম্যাশ করে নিয়েছি এই খুন্তি দিয়েই। দেখতেই পাচ্ছেন পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কার সঙ্গে খুব ভালো করে কিন্তু আমি আলুটা অলরেডি মিশিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে সব মশলাগুলোকে দিয়ে দেবো। প্রথমে আমি দিয়ে দিচ্ছি একটু সামান্য হলুদ গুঁড়ো, তারপর আস্তে আস্তে সব ধরনের মশলাই আমি দিচ্ছি, যা যা মশলা নিয়েছিলাম সব কিছুই আমি দিয়ে দিচ্ছি। কিছু দেওয়ার পর আর একটু করে আমি রেখে দেবো, যেটাকে আমি মাছের ডিমে ইউজ করব। তো এদিকে দেখুন গরম মশলাগুলো, জিরে ধনেগুলো, তড়কা মশলা, ম্যাগি মশলা, তারপর চিকেন মশলা সব কিছু কিন্তু অলরেডি আমি দিয়ে দিয়েছি। দিয়ে কিন্তু আলুটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে একটু ভালো করে মশলাটা মিশিয়ে ভেজে নিতে হবে। তো দেখুন আমি 2 থেকে 3 মিনিট এইভাবে মশলা মিশিয়ে ভেজে নিয়ে আপনাদের সামনে একটু ফিরে আসছি। 2-3 মিনিট বাদে দেখুন বন্ধুরা আলুটা কিন্তু ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি হাফ চামচ মতো নুন দিচ্ছি। খুব বেশি নুন আমি ইউজ করছি না, কারণ মাছের ডিমেও কিন্তু আমাকে নুন দিতে হবে। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী নুনটা ইউজ করবেন। তো আমি হাফ চামচ নুন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে দেখুন বন্ধুরা আলুটা কিন্তু কড়াই থেকে ছেড়ে ছেড়ে আসছে। এবার এইভাবে আলুটাকে একটু ভেজে তারপর কিন্তু এটাকে নামিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা আমার আলু ভাজা হয়ে গেছে, নামিয়েও নিয়েছি। নিয়ে কড়াইটা পরিষ্কার করে ওই কড়াইতে আমি এবার মাছের ডিম যেহেতু দিচ্ছি সেই জন্য একটু সর্ষের তেল দিলাম। এখানটায় সর্ষের তেল দিয়ে তেলটা গরম হতে তার মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর একটুখানি যে আদা কুচি রেখেছিলাম সেটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে এবার বাকি যে কাঁচা লঙ্কাটা রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। তো সব কিছু দিয়ে একটুখানি ভালো করে নেড়ে চেড়ে ভাজতে হবে। তো দেখুন বন্ধুরা, একটু হালকা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি মাছের ডিমটা দিয়ে দিলাম। মাছের ডিমটা দিয়ে খুব ভালো করে কিন্তু নেড়ে চেড়ে মাছের ডিমটাকে ভাজতে হবে। যদি ভালো ভাজা না হয় বন্ধুরা, তাহলে কিন্তু একেবারেই খেতে পারবেন না, আষ্টে গন্ধ করবে। তো সেই জন্য খুব ভালো করে ভাজতে হবে। এবার যে বাকি মশলাগুলো ছিল, ওই চিকেন মশলা, তারপর ম্যাগি মশলা, গরম মশলা, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো সব কিছুই কিন্তু আমি আবারও একটুখানি রেখে দিয়েছিলাম, সেটা অ্যাড করে দিলাম। তো দিয়ে আমি 2-3 মিনিট ভেজে আপনাদের সামনে আসছি। 2-3 মিনিট ভাজার পর বন্ধুরা দেখুন ডিমটা কিন্তু খুব সুন্দর ভাজা হয়ে গেছে। এইবার আমি ওপর থেকে সামান্য নুন ছড়িয়ে দিলাম, আগে কিন্তু কোনো নুন দেইনি। তো আমি লাস্ট নুন দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নামিয়ে নিচ্ছি। এদিকে দেখুন বন্ধুরা, আলুর পুর ডিম ঠান্ডা হয়ে গেছে। এখানে আমি কিছুটা ব্রেড ক্রামস নিয়ে নিয়েছি, কিছুটা নিয়েছি সুজি আর কিছুটা বিস্কিটের গুঁড়ো, কারণ আমার ব্রেড ক্রামসটা ঘরে বানানো, তো সেই জন্য আমি এই তিনটে মিক্স করে নিয়েছি। এবার দেখুন কিছুটা আলুর পুর আমি মানে আলু নিয়ে নিলাম, আলু তার মাঝখানে আমি যে মাছের ডিম যে ভেজে রেখেছিলাম সেটাকে দিয়ে দিলাম। দিয়ে ওপর থেকে আবার আলু দিয়ে দিচ্ছি। দিয়ে এইভাবে খুব সুন্দর করে কিন্তু এটাকে আস্তে আস্তে করে বন্ধ করে নিতে হবে। দেখুন আপনারা যদি চান তাহলে কিন্তু এটা কাটলেটের মতো মানে চ্যাপটা শেপ দিতেই পারেন। তো আমার গোল পছন্দ, আমি গোল শেপই দিয়েছি। দিয়ে এইভাবে কিন্তু একটুখানি আমি ব্রেড ক্রামস বিস্কিটের গুঁড়োয় আমি একটুখানি এটাকে মাখিয়ে নিচ্ছি। তো একইভাবে কিন্তু আপনারা এইভাবে তৈরি করে নেবেন। আমি কিন্তু সবগুলো তৈরি করে নিয়ে আপনাদের সামনে ফিরে আসছি। তো এইভাবে বন্ধুরা দেখুন বড় বড় তিনটে আমি তৈরি করে নিয়েছি চপ, আর একটা ছোট একটা চপ তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এবার একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। ভাজার জন্য দিয়ে দিলাম সর্ষের তেল পরিমাণ মতো। তেলটা হালকা গরম করেই কিন্তু আমি চপটা ছাড়লাম। তেল কিন্তু পুরো গরম করে ছাড়া যাবে না, তাহলে কিন্তু ওপরটা কালো হয়ে যাবে, মাঝখানটা ভাজাই হবে না। সেজন্য আমি একদম হালকা গরম হতেই চপটা দিয়ে দিলাম। দিয়ে একটা পাশ ভাজা হতে দেখুন বন্ধুরা উল্টে দিয়েছিলাম। 2 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখিয়ে দিই। দেখুন বন্ধুরা একটা পাশ কিন্তু খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে। তো এবার আবার উল্টে দিলাম, উল্টে দিয়ে আরও 2 মিনিট পর ফিরে দেখাচ্ছি। 2 মিনিট পর ফিরে এলাম বন্ধুরা, দেখুন এই পাশটা তো লাল হয়ে গেছে, অপর পাশটাও কিন্তু খুব সুন্দর লাল হয়ে গেছে। তো এইভাবে আমি তেল ঝরিয়ে তুলে নেব। একইভাবে আমি সব চপগুলো ভেজে নিয়েছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন কি দারুণ হয়েছে চপগুলো। তো এইভাবে যদি আপনারা চপ ভেজে নেন না বাড়িতে, তাহলে কিন্তু আর দোকানে যাওয়ার কোনো দরকারই পড়বে না আপনাদের। তো একদম ঘরে বসেই কিন্তু এই বৃষ্টির সন্ধ্যা চায়ের সাথে মাছের ডিমের চপ এনজয় করতে পারবেন, একদম দোকানের মতো টেস্টে পেয়ে যাবেন। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, একবার যদি আপনারা বানিয়ে খান বন্ধুরা, আর দোকানে খেতে ইচ্ছেই করবে না, এতটাই টেস্টি হয়। তো কেমন লাগলো ভিডিওটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আরও বেশি করে আমার চ্যানেলকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব।